নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে ডিএ বাড়ছে আবার, একই বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি, লক্ষ্য কি রাজ্য সরকারি কর্মীদের মন জয়? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। বাজেট অধিবেশনে রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পাঠ করেন। সেখানে জানানো হয়, আরও চার পার্সেন্ট হারে রাজ্যের সরকারি কর্মীরা ডিএ বৃদ্ধি করা হবে। গত জানুয়ারি মাসেও ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেবারও চার পার্সেন্ট ডিএ বেড়েছিল। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে ছেচল্লিশ না এটা পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পান। বৃহস্পতিবার ঘোষণার পর রাজ্য সরকারি কর্মীদের ডিএ বেড়ে হলো চোদ্দো পার্সেন্ট, অর্থাৎ এখন ডিএর ক্ষেত্রে কেন্দ্র রাজ্যে ফারাক থাকছে বত্রিশ পার্সেন্ট। কিন্তু এটা যখনই এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, সেক্ষেত্রে ফারাকটা হয়ে যাচ্ছে ছত্রিশ পার্সেন্টে। গত একুশে ডিসেম্বর পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধন করতে গিয়ে সরকারি কর্মীদের জন্য চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ঘটনাচক্রে ওই দিনই কলকাতা হাইকোর্টের সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের ডিএর দাবিতে নবান্নের সামনে বিক্ষোভে বসার অনুমতি দিয়েছিল। মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন সরকারি কর্মীদের একাংশ। বৃহস্পতিবার রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের ঘোষণা তাদের জন্য কিছুটা স্বস্তির বার্তা দেবে। এদিন এতদিন রাজ্য সরকারি কর্মীরা ছ পার্সেন্ট হারে ডিএ পেতেন। ডিসেম্বরের ঘোষণার পর সেই বিএ ডিএ হয় চোদ্দো দশ পার্সেন্ট। জানুয়ারি থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হয়েছিল। আবারও বৃহস্পতিবার ঘোষণার ডিএ বেড়ে চোদ্দো পার্সেন্ট হয়ে গেল। এই বর্ধিত হারে ডিএ আগামী অর্থাৎ এই মাস অর্থাৎ মে মাস থেকে কার্যকর হওয়ার কথা, কিন্তু সেটা পাচ্ছেন সরকারি কর্মীরা, এটা জুন মাস চলছে। ডিসেম্বরে ডিএ বৃদ্ধির ঘোষণার সময় মমতা এ বিষয়ে কেন্দ্র রাজ্য ফারাক বুঝিয়ে দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে তা নয়। রাজ্যে ডিএ হচ্ছে ঐচ্ছিক বিষয়। রাজ্য সরকারি কর্মীদের চার পার্সেন্ট ডিএ বৃদ্ধির ফলে সরকারের চব্বিশশো কোটি টাকা খরচ হবে বলে জানিয়েছিলেন তিনি। এতে উপকৃত হবেন রাজ্যের চোদ্দ লক্ষ সরকারি কর্মী। বৃহস্পতিবার বাজেট নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির রাজ্য সরকারি কর্মী সংগঠন সরকারি কর্মী পরিষদ। তাদের তরফে বলা হয়েছে, কেন্দ্রসহ একাধিক রাজ্য ছেচল্লিশ পার্সেন্ট হারে ডিএ পায়, এ রাজ্যে মাত্র পায় চোদ্দো পার্সেন্ট হারে ডিএ। কেন্দ্র ডিএ আরও বৃদ্ধি করবে, ফলে ব্যবধান আরও বাড়বে। ফলে আমরা মনে করি এই চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে রাজ্য সরকারি কর্মীদের ভিক্ষা দেওয়া হচ্ছে, তীব্র অসন্তোষ প্রকাশ করছি, এমনটি মন্তব্য করেছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।